হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Anu's Little world-এ তোমাদের সবাইকে স্বাগত। হাতে গোনা কয়েকটা দিন বাকি ভাইয়ের বিয়ে, তাই কালকে ভাইকে আর সঙ্গীতাকে আইবুড়ো ভাত খাওয়াবো, তাই তারই তোড়জোড় চলছে আজকের রাত থেকে। ভাইও চলে এসছে আমাদের জোগাড়জান্তি দেখার জন্য, এসে ও আমাদের সাথে একটু হেল্প করে দিল। আর এদিকে সব কাজ সেরে শুতে এসে দেখি যখন দুজনে কেউ ঘুমায়নি, দুষ্টুমি করছে। বাবি ওর ছোটো মাকে পেয়ে ঘুমের কথাই ভুলে গেছে। রাত 1টা 15 বাজে, ওর কোনো ঘুম নেই। আর বোন সবজি কাটতে কাটতে হাতটা কেটে গিয়েছিল, সেটাই এখন ওরা দুষ্টুমি করতে করতে হাত থেকে রক্ত বেরোচ্ছে। প্রকাশ তাই ব্যান্ডেজ করে দিচ্ছে। পরের দিন সকালবেলা উঠেই আগে আমি প্রকাশের জন্য টিফিন বানাতে বসিয়ে দিয়েছি, কেননা প্রকাশ ছুটি পায়নি। মন তো খারাপ, কিন্তু কিছু করার নেই, সব আগে থেকেই ঠিক করা, তাই অন্যদিন আর ঠিক করলাম না। আর ওদেরও আর সময় হবে না, সবাই তো ডেট দিয়ে রেখেছে খাওয়াবে বলে। আর যেহেতু প্রকাশ বেরিয়ে যাবে, তাই মাছের দায়িত্বটা দিলাম ভাইকে। প্রকাশ থাকছে না বলে বাড়ির সবারই খুব মন খারাপ। ওকে বাদ দিয়ে অনুষ্ঠানটা করতে হচ্ছে, সত্যিই ভালো লাগছে না, কিন্তু উপায়ও নেই, তাই জন্যই করলাম। ও চলে যাচ্ছে, সত্যিই খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ওর কাজটাই এরকম। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ডালটা করে নিচ্ছি আগে, আর বোনকে বসিয়ে দিয়েছি ওদিকে সবজি কাটতে। বাবি একটু কান্নাকাটি করছিল বলে ভাই ওকে নিয়ে আবার ঘুরছিল। বোনের সবসময় বক্তব্য থাকে, ও যখন কাজ করে তখন নাকি আমরা ভিডিও করি না। দেখো, আমরা কিন্তু ভিডিও করছি, ও কিন্তু গল্প করে যাচ্ছে। এখানে কার দোষ বলো, ভিডিওর দোষ না ওর দোষ? যাই হোক, এটা মজা করছিলাম। আজকে সবাই না থাকলে আমি হয়তো এই কাজটা উদ্ধার করতে পারতাম না। এদিকে দাদা নিয়ে চলে এসেছে সবার জন্য চা। আজকে শাশুড়ি, শ্বশুর, বোন, আমার জা, এরা কেউ না থাকলে আমার একার পক্ষে সম্ভব হতো না ওদের দুজনকে খাওয়ানোর। আজকের এত কিছুর মধ্যেও খুব মিস করছিলাম আমার বাবাকে। আমার বাবা আজ আর নেই, 26 বছর হয়ে গেল বাবা মারা গেছেন। ভাইয়ের যখন 1 বছর বয়স তখন বাবা মারা যান, আর আজ ভাইয়ের বিয়ে। বাবা থাকলে কতই না আনন্দ হতো। তবুও কোনো দিন আমার মা বুঝতে দেয়নি যে বাবা নেই। মা যতটা সম্ভব মা চেষ্টা করেছে আমাদেরকে ভালো রাখার। এদিকে বোন ভাজাভুজিগুলো বসিয়ে দিয়েছে আর মা ওদিকে পায়েস বসিয়ে দিয়েছে, মাঝখানে আমি বসিয়ে দিয়েছি বেগুন বাসন্তী। আজকের রেসিপিগুলো অবশ্যই বলবো, আস্তে আস্তে ভিডিওটা তোমরা দেখতে থাকো। এদিকে বাবি উঠে গেছে আর মা ওকে একটু খাইয়ে দিচ্ছে।
ভেটকি মাছের ফিলেগুলোকে আমি নুন জলে ডুবিয়ে রেখেছিলাম, সেগুলোকেই এখন জল ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে বোন বসিয়ে দিয়েছে চিংড়ি মাছগুলো, ও একটা একটা করে ভেজে নিচ্ছে। আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্রেভি তৈরি করে নেবো এখানেই। আজকে যা রান্না করলাম এই রেসিপিগুলো অন্য এক সময় দেবো তোমাদের। আজকের এত তাড়াহুড়োতে এই রেসিপিগুলো দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। এদিকে চিংড়ি মাছের মালাইকারি তৈরি, আর এদিকে বোন ভেটকি মাছের পাতুরি বানাবে বলে কলা পাতাগুলো সেঁকে নিচ্ছে। এদিকে ভেটকি মাছের ফিলেগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা ধরে। এখন আমি কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাবা সেগুলো মুড়িয়ে সুতোয় বেঁধে রাখছে। ওরা আমার কাছে আবদার করেছিল ভেটকি মাছের পাতুরি আর চিংড়ি মাছের মালাইকারি খাবে বলে। ওদের এই ছোট ছোট আবদারগুলো মেটাতে পারলে সত্যিই আমার খুব ভালো লাগে। রান্না প্রায় রেডি, শুধু পাতুরিটাই যা হওয়ার বাকি। এদিকে ওরাও চলে এসেছে সেজেগুজে, দুজনকেই খুব সুন্দর লাগছে। তোমরা অনেকেই হয়তো ভাবছো ভাইয়ের সাথে সাথে আমি সঙ্গীতাকেও কেন খাওয়াচ্ছি। তবে সঙ্গীতাকে ভাইয়ের বউয়ের থেকেও বেশি আমি ছোট বোনের মতো দেখি। অবশ্যই ও আমার ভাইয়ের বউ, কিন্তু ও যেন কোনো একটা জায়গা বোনের অধিকার নিয়ে রয়েছে। যেই বলেছি ওদেরকে আশীর্বাদ করব, বাবি আসন নিয়ে চলে এসেছে, ওর মামু আর মিমি বসবে বলে।
বাবা, আমার তো তাহলে বুকে জল আসবে।
তোমরা সবাই শুনতে পেলে নিশ্চয়ই, সবাই আশা করে আছে এখনও মনে হয় ওদের প্রকাশদা আসবে। সত্যি ওরা খুব ওদের প্রকাশদাকে মিস করছিল, কিন্তু প্রকাশদা আসেনি, এসছে প্রকাশদার বোন আর তাতুন এসছে। আর সেইটা দেখে বাবিকে দেখো একবার কেমন করে যাচ্ছে। ওর তো তাতান, বাকি সবার তাতুন হলেও ওর তাতান। তাতানকে কারোর সাথে ভাগ করা যাবে না। তাতান এসছে বলে ও কতটা খুশি দেখো। আর এদিকে দিদিভাই রেডি করে নিচ্ছে ওদের দুজনকে খাবার দেবে বলে। আজকের মেনুতে ছিল ভাত, সবজি, ডাল, 5 রকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, বেগুন বাসন্তী, চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকম মিষ্টি, দই। আর চাটনিটা ছিল স্পেশাল, কেননা আমার ভাই শাশুড়ির হাতের চাটনি খেতে খুব ভালোবাসে। আর খাওয়ার শেষে বলল, তোরা যদি কেউ না থাকতিস পুরো চাটনিটা আমি একাই খেতাম। চলো এবার ওদের আশীর্বাদ পর্ব চালু করি।
কান্নাটাও ও।
বসো।
বসো বসো।
আয় ব্যাগটা ঠিক করে দেবো, আমাকে চলে আয়।
আরে দাও, তুমি দাও, আমি
তুমি দাও, তুমি দাও। ও আচ্ছা।
আমার ভিডিওটা ভালো আসবে না রে, তুই সরে আয় তাহলে।
এই জিভ কামড়ায় না, উল্টোটা দে, উলুটা
দাও।
উলু দাও বনু, উলু দাও।
দে। উলু দে।
শাশুড়ি দিদা ঠাকুমাদের দেখো, সবাইকে দেখো।
বেশি শাশুড়িকে আমি কিন্তু টাকা আনিনি, টাকা দেবো না।
Google Pay.
পরে দিবি,
এই জোগা দে, উলু দে, এই জোগা দে।
জোকা দাও।
এই না, আরে
আমার নিয়ে নিচ্ছে।
নিয়ে নে, আমি নিতে হবে।
রেখে দাও, রেখে দাও। কেমন করে নিচ্ছে দেখো, জীবনে প্রথম কাউকে আশীর্বাদ করছে।
সন্দীপ ভাইয়ের বেলায় তো কাজ দিলে।
এখন কাটবো কেন রে?
তাদের কি নতুন ফোন লাগে?
এটা আমার না, আমি ফোন কিনেছি নতুন।
কি বলে? এর আগে
নিয়েছিস আজকে?
হ্যাঁ, ওই জন্য দেরি হয়ে।
শাড়ি রেখে প্রতি বছর।
তোমার দাঁত কই?
আমার দাঁত ইঁদুর নিয়ে গেছে,
কি করি? ইয়া
ইঁদুরে আমার দাঁত নিয়ে চলে গেছে।
বলো বলো। এক পয়সা নেই, 4 টাকা পড়ে আছে ইন্ডাসইন্ডে। ইন্ডাসইন্ডে 4 টাকা আর ব্যাংক অফ বরোদায় 10 টাকা।
এবারে ওরা
বলছি যা যা আশীর্বাদ টাকা হবে সব লেখো আর আমাকে দিও।
পিকনিক করে।
দেখ বোকা, ছোটটা দোকান দিচ্ছে।
ওই তো প্রকাশ দেখছে,
জোরে দে, জোরে দে।
ওই তো প্রকাশ দেখছে দোকানে।
এদিকে ওদের খাবার দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আশীর্বাদ পর্ব শেষ করতে করতে। আর এদিকে ওদের থালাগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। বিয়ের আগের এই দিনগুলো সবার কাছেই স্মরণীয় হয়ে থাকে, আর এই সব কিছু স্মৃতির খাতায় তুলে রাখা থাকে, যাতে ওদের স্মৃতির খাতার লেখাগুলো একটু রঙিন হয়ে থাকে, সেই জন্য এই ফুলের ছোট্ট ডেকোরেশন করার চেষ্টা করলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ সামনেই বিয়ের অনুষ্ঠান আর অনেক কিছু রিচুয়ালস আর মজার অনেক কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চাই। ওরা খেতে থাকুক আর তোমরা সবাই ওদের প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে ওদের সামনের দিনগুলো আরও সুন্দর ও উজ্জ্বল হয়ে ওঠে। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বসে গেছি গল্প করতে, আর সেখানেই দিদিভাই আমাদের গল্প বলে শোনাচ্ছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।